আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আপনারা অনেক বিভ্রান্তিতে আছেন, তাই না? ইদানিং দেখা যাচ্ছে কিছু ভিডিও বার্তা আপনাদের উদ্দেশ্যে আপলোড করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যাতে আপনারা বিভ্রান্তি হন। আসলে এই মানুষগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনারা বয়কট করেন নাই, এই মানুষগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনাদের মন থেকে ছুঁড়ে ফেলে দেন নাই, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শান্তিতে থাকতে দিবে না। গত পরশুদিন বা গতকাল, যেটাই হবে হোক, একটা ভিডিও আপনাদের চোখের সামনে পড়তেছে, সেখানে প্রচুর পরিমাণ কমেন্ট দেখলাম, সেখানে আপনারা গালাগালি করতেছেন যে অবশেষে ভিসা চালু হচ্ছে, এরকম একটা ভিডিও আপনারা পেয়েছেন। আসলে এই মানুষগুলো কি চায়? হুট করে ভিডিও একটা দিয়ে দিল যে আমরা যাতে এগুলা বিভ্রান্তি হই, যাতে তাদের দোকানে গিয়ে আমরা জিজ্ঞেস করি। তাদের মূল উদ্দেশ্য কি জানেন? তাদের মূল উদ্দেশ্য হচ্ছে, তাদের যখন দোকানে কাস্টমার থাকে না, তখন তারা এই রকম কিছু ভিডিও দিয়ে মানুষকে ইনভাইট করে। তাদের এখন আগের মতো খাওয়া নাই। শেষ পর্যন্ত না পারতে কি করবে? মানুষ আনার জন্য, যে মানুষ আসে, এসে একটু জিজ্ঞেস করবে, "ভাই, ভিসা কি চালু হচ্ছে, এটা কি ঠিক নি?" এই কথাটা জিজ্ঞেস করার জন্য অন্তত দোকানে আসবে, আসলে 2-4 টাকা সামান কিনবে, কোনো রকম চলতে পারবে। আসলে আমি কি বল, মানে আমার মাইন্ডে আসতেছে না আমি কি বলবো। আপনারা জানেন, গত বছর রমজানে ফ্রি উমরা পাঠাচ্ছে, এরকম কিছু নিউজ আপনারা পেয়েছেন, কিছু ভিডিও আপনারা বা পেয়েছেন। আমার চোখের সামনে যখন মানুষ যখন দোকানে আসতো, "ভাই, আমাকে একটু ব্যবস্থা করে দেন না, আমি একটু ফ্রি উমরাটা করে আসি", তখন ওই মানুষগুলোকে বলা হতো, "এটা তো জাকাতের টাকা, এটা তো জাকাতের টাকায় উমরা পাঠানো হচ্ছে, আপনি কি জাকাত খাওয়ার যোগ্য?" তখন ওই মানুষটা ভিতরে এমন করে হয়ে, মানে এমন হয়ে যেত যে, "না, আমি এখানে 150 দিনার কামাচ্ছি, আমি কেন জাকাত খাবো? আর ওদের সামনে কেন বলবো আমি জাকাত খাচ্ছি এটা?"
তখন আর মানুষ যায় না। কিন্তু কোনো ফ্রি উমরাই ছিল না, এটা সম্পূর্ণ ভুয়া, জাস্ট পাবলিককে দোকানের দিকে নিয়ে আসা। তো ভাই, এগুলা থেকে বিরত থাকেন। আপনারা যারা এগুলা করতেছেন, সম্মানটা হারাইয়েন না। সম্মান এত সহজ না। এই সম্মানটা যেটা আপনারা, আপনাদেরকে বলেন বা আমাদেরকে বলেন বা যাদেরকেই বলেন, মানুষ একজনকে সম্মান করে, এটা অনেক অনেক ভিতর থেকেই সম্মান করে, কিন্তু এই সম্মানটা সহজে নষ্ট করিয়েন না। এসব ফালতু ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্তি করা, দোকানে কাস্টমার ডেকে আনা, ভিউ বাড়ানো, পেজের ফলোয়ার বাড়ানো, এগুলা ভুলে যান। আপনাদেরকে যদি মানুষ সত্যিই ভালোবাসে, মানুষ এমনিতে কি ফলো করে রাখবে, মানুষ এমনিতে আপনাদের ভিডিও দেখবে। এসব ফালতু নিউজ, ফালতু ভিডিও দিয়ে এগুলা কোনো ভিডিও বা কোনো কিছু বিভ্রান্তি ছড়াইয়েন না প্লিজ। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আপনাদের কারণে আমরা পাগল হয়ে যাচ্ছি। কেন জানেন? অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ফোন দিয়ে বলতেছে, "ভাই, ভিসা নাকি চালু হয়েছে।" কি জবাব দিব বলেন, কি জবাব দিব? গত শুক্রবার গণশুনানি হয়েছে এম্বাসিতে, আমি সহ গিয়েছি। আমি গিয়েছি শুধু এই জন্যে যে বাংলাদেশে যারা ছুটিতে যাচ্ছে তাদের ভিসাটা যাতে ক্যান্সেল না হয়, এই বিষয় নিয়ে গভর্নমেন্টের সাথে কথা বলার জন্য। আমি রাষ্ট্রদূত মহোদয়কে এই কথা উল্লেখ করেছি, এই কথা বলেছি। আপনারা চাইলে ওখানে যারা আছে, যারা গিয়েছিল, তাদের কাছে জিজ্ঞেস করবেন আমি কথাটা বলেছি কিনা। এখন কথা হচ্ছে, ওই দিন রাষ্ট্রদূত মহোদয়ের মুখে যেটা শুনলাম, আমাদের রেকর্ড, আমাদের এভরিথিং, আমাদের সব কিছু মোটামুটি ভালো পর্যায়ে। যে 2017 সাল যে ঘটনাটা হয়েছিল, সেইখান থেকে আজ পর্যন্ত এসে মোটামুটি বাংলাদেশের রেকর্ড 70%, 80% ভালো দিকে গেছে। এখন আমরা যদি আরও একটু ভালো, কোনো মারামারি, কোনো হানাহানি, কোনো কিছু না করি, তাহলে হয়তো 1-2 বছর লেগে যেতে পারে। 1-2 বছর পর চালু হবে তাও বলে নাই, 1-2 বছর লেগে যেতে পারে ভিসা ওপেন করা, এত সহজ না। তো আমি মনে করি ওখানে গিয়ে আমি জবাবটা পেয়েছি, কারণ যার আশায় আমরা এতদিন আসছিলাম যে ভিসাটা চালু হবে, হ্যাঁ, ওনার মুখ থেকে যখন এই কথা শুনছি, তাহলে এটা আর সম্ভব বলে মনে হচ্ছে না 1-2 বছরের মধ্যে বা 1 বছরের মধ্যে, ঠিক আছে? সো যদি বাহরাইন গভর্নমেন্ট যদি আমাদের বাংলাদেশের প্রতি দয়া মায়া হয়, আল্লাহর রহমত হয়, তাহলে হয়তো আগামীকালকেও খুলতে পারে, কোনো ঠিক নাই।
তো এসব যারা ভিডিও বানিয়ে আপনাদেরকে বিভ্রান্তি করতেছে, এদেরকে কিন্তু বয়কট করতে হবে। এদেরকে যদি বয়কট না করেন, সামনের দিনে কিন্তু আপনাদেরকে আরও বিভ্রান্তি ছড়াবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, পারলে ভিডিওটি শেয়ার করেন। আমি কিন্তু বলি না যে আমার পেজে ফলো করে রাখেন। 7-8 বছর ধরে কিন্তু অনলাইনে ভিডিও করে আসছি, কোনোদিন বলি নাই ফলো করেন, শুধু বলছি শেয়ার করেন। আপনার ভালো লাগলে ফলো করবেন। আমার কথাগুলো যদি আপনার শুনতে ভালো লাগে, যদি আপনার উপকারে আসে, তাহলে ফলো করবেন। কারণ এই পেজ থেকে, এইগুলা থেকে আমি কোনো টাকা ইনকাম করি না। বাহরাইনে টাকা ইনকাম করার অ্যালাউড নেই। বাহরাইনে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করা যায় না। সেজন্য আপনাদের মন চাইলে ফলো করবেন, মন চাইলে লাইক কমেন্ট করবেন, কিন্তু শেয়ার করে অন্তত আপনাদের এই যে মানুষকে সচেতন করতে পারবেন। সালাম আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।